হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Nagad88 কিভাবে অ্যাকাউন্ট করবো সেটি আমরা দেখে নেব। তার জন্য কি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকবে, সেই লিংকে ক্লিক করলে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আসার পরে যে অপশনগুলো আপনাকে কাজ করতে হবে সেটা হচ্ছে user name, password, confirm password, currency, এগুলো সব আপনাকে বসিয়ে নিতে হবে। তার জন্য কি করবেন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন এবং অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখন আমি অ্যাকাউন্ট করার জন্য কি করব, ফার্স্ট ইউজার নেমে আমি সবগুলো ছোট হাতের অক্ষর দেব, তারপরে কিছু সংখ্যা দিয়ে দিব। আপনারা ঠিক এভাবেই করে নেবেন। আমি সংখ্যা দিয়ে দিলাম এবং কিছু সংখ্যা নাম দিয়ে দিলাম এবং কিছু সংখ্যা দিয়ে দিলাম। পাসওয়ার্ডের ক্ষেত্রে আমি প্রথম অক্ষর বড় হাতে দেবো, তারপরে ছোট অক্ষর দেবো, তারপরে কিছু সংখ্যা দিয়ে দেব। যেমন আপনি কিভাবে লিখতে পারেন, ধরুন এ বড় হাতে দিলেন, BCD দিয়ে দিলেন, তারপরে যে কোনো সংখ্যা আপনি দিয়ে দিলেন, অর্থাৎ কোন পাসওয়ার্ডে যেটা দেবেন কনফার্ম পাসওয়ার্ডে সেম ওটি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার কারেন্সি যেহেতু বাংলাদেশি সেহেতু বিডিটি থাকবে এবং ফোন নাম্বারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে বিকাশ, নগদ, রকেট বা এরকম অ্যাকাউন্ট করা আছে এরকম একটি নাম্বার দিয়ে করবেন, কারণ এই নাম্বারে আপনি টাকা ডিপোজিট করতে হবে, এই নাম্বারে আপনার টাকা উইথড্র নিতে হবে। তাই এই নাম্বারটি অবশ্যই অ্যাকাউন্ট করা আছে ওরকম একটি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে তারপরে আপনার নাম্বারটি দেওয়ার আগে যেহেতু এখানে 0 8 +8 0 লেখা আছে, সেহেতু এখানে 0 দেওয়ার প্রয়োজন নেই, 0 বাদ দিয়ে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে কি করবেন, একটি জিমেল দিয়ে দেবেন। এখানে জিমেল আপনি না দিলেও কোনো সমস্যা নেই, জিমেল ছাড়া আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। তারপরেও আপনি জিমেল দিয়ে দেবেন, কারণ যে কোনো কাজে আপনার প্রয়োজন আসতে পারে। এখন তারপরে রেফার কোডের জায়গায় এখানে কিছু করা দরকার নেই, যেহেতু লিঙ্কের মাধ্যমে চলে আসছেন। এখানে যে একটি ঘর আছে I am, এখানে একটি টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, জয়েন নাও দেবেন। জয়েন নাও দেওয়ার পরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই এখানে দেখাবে কি প্রবলেম আছে, সেটা আপনারা দেখে নেবেন। সেটা যদি প্রবলেম হয় সেটা সমাধান করে নিতে হবে। আমি এখন জয়েন নাও দেবো। জয়েন নাও দেওয়ার পরে দেখুন আমার এখানে অ্যাকাউন্টটি যদি সমস্যা থাকে যে কোনো লেখা দেখাবে। দেখুন এক্সিস্ট মোবাইল ফোন, অর্থাৎ এই নাম্বার দিয়ে এর আগে আমি একটি অ্যাকাউন্ট খুলেছি, যে কারণে এই নাম্বার আমাকে চেঞ্জ করে দিতে হবে। আমি আমার নাম্বারটি চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করে দেওয়ার পরে এখন আমরা অন্য একটি নাম্বার দিয়ে দেব। নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্টটি খুলে নেব। মনে রাখতে হবে একটি নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্টে খোলা যাবে, দ্বিতীয় অ্যাকাউন্ট খোলা যাবে না। আমি অন্য একটি নাম্বার দিয়ে দিচ্ছি এবং অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তারপরে আপনি কি করবেন, সব ঠিকঠাক থাকলে আবার জয়েন নাও দিবেন। যদি কোনো প্রবলেম না থাকে আমার অ্যাকাউন্টে হয়ে যাবে। দেখুন অ্যাকাউন্টটি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনি পাসওয়ার্ডটি অবশ্যই সেভ দিয়ে রাখবেন। রাখার পরে আমরা কি করব, আমরা যে নিচে দেখতে পারবেন প্রোফাইল নামে একটি অপশন রয়েছে অথবা my account থাকতে পারে, সেখানে আমরা চলে যাব। সেখানে গিয়ে আমরা ফোন নাম্বারটা অবশ্যই ভেরিফাই করব। ভেরিফাই আগে আমরা কখনোই ডিপোজিট করব না। আমরা এখন আমরা কি করব, নিচে প্রোফাইল যে অপশনটা দেখতে পাচ্ছেন পার্সোনাল, এখানে আমরা ক্লিক করব। করার পরে আমরা যে ভেরিফাই এই ওটিপি অপশন দেখতে পাচ্ছেন, ওটিপি ভেরিফাই ওটিপি, এখানে আমরা ক্লিক করব। করার পরে ডান পাশে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে আমরা নিচে যে ওটিপি রিকোয়েস্ট ওটিপি সেখানে আমরা ক্লিক করব। করার পরে আমার যে নাম্বার দিয়েছি এই নাম্বারে ফোন চলে যাবে, সেখানে যে কোড দিবে সেই কোডটি আমরা এখানে বসিয়ে সাবমিট দিলে আমার অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্টটি হওয়ার পরে আমরা কি করব, আমরা তারপরে ডিপোজিট করব। ডিপোজিটের ক্ষেত্রে আপনি 200 টাকা থেকে শুরু করে ডিপোজিট করতে পারবেন। ডিপোজিটের অপশনে সেখানে গিয়ে আপনি নগদ, বিকাশ, রকেট যেটার মাধ্যমে করতে চান করতে পারবেন। এবং বোনাস, বিভিন্ন বোনাস, এখানে বিভিন্ন অফার রয়েছে, সেই অফারগুলো গ্রহণ করে নিতে পারেন। এই অফারের মাধ্যমে আপনি এখান থেকে টাকা ইনকাম করে নিতে পারবেন। তাছাড়া বিভিন্ন প্রমোশন রয়েছে, সেই প্রমোশনগুলো আপনি দেখে নেবেন। এবং বিভিন্ন গেম রয়েছে, স্লট গেম, টেবিল গেম, অসংখ্য গেম রয়েছে, সেই গেমগুলো আপনারা এখানে নিতে পারবেন। এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট খুলতে কোনো সমস্যা হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যে কোনো সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন।